আসসালামু আলাইকুম। আজকের সকাল আমরা এখন আছি নিপুন বিতান। এটা পুরুলিয়া ইউনিয়নে পুরুলিয়া গ্রামে অবস্থিত। আমাদের এই কালিয়া উপজেলার একটি অন্যতম ইউনিয়ন পুরুলিয়া ইউনিয়ন। এই পুরুলিয়া ইউনিয়নেই এই রিসোর্টটি অবস্থিত। এখনও নির্মাণাধীন রিসোর্ট, পুরোপুরি কাজ শেষ হয়নি, কিন্তু আপনাদেরকে আমি একটু পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি। এটাই নিপুন বিতানে এন্ট্রি করে যখন আপনি পথটি বেয়ে আসবেন, সামনে এরকম একটি লেকের মতো দেখতে পাবেন। দেখেন কত সুন্দর পরিবেশ নিপুন বিতানের। আমরা আজকে আসি, সাথে আছি ওই যে প্লাবন ভাই, সাথে পাশে প্লাবন ভাই আছে, আমাদের সুলাইমান ভাই এবং সুমন দাদা। তারা এখন আমরা খুবই ব্যস্ত। এই চলেন আপনাদেরকে একটু নিপুন বিতান ঘুরে দেখায় যে সকালের নিপুন বিতান দেখতে ঠিক কেমন। এই যে আমরা যাচ্ছি এখন, সবাই সাথে থাকুন। কত সুন্দর ফুল ফুটেছে দেখেন। চারপাশে অনেক গাছপালা, রাস্তাটা অনেক সুন্দর। এ পাশে এই যে দেখেন, এই পাশে একটি আমরা একটি এই যে ছাউনি দিয়া এখানে আসলে রেস্ট নেওয়ার জন্য, গেস্টদের রেস্ট নেওয়ার জন্য হ্যাঁ একটা ছোটোখাটো একটা হাউসের মতো আর কি। দেখাই, ঘুরে দেখাই। সাথে আছে এই যে সুমন দাদা, সোনালী ব্যাংকের অফিসার, আমাদের এই পাশে সম্মিলিত ইসলামী ব্যাংকের কর্ণধার আমাদের সুলাইমান ভাই, আর এই যে আমাদের একমাত্র বড় ভাই জেলা জজ কোর্টে দুই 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 নম্বর জজ কোর্টে আছেন, তাই না? অতিরিক্ত জেলা জজ দ্বিতীয় আদালতে আমাদের ভাই আছেন। কেউ প্রয়োজনে গেলে ভাইয়ের সাথে ভাইকে দেখতে পারবেন। এই যে এখানেই আর কি পরিবেশ, এই পরিবেশটাই। পাশে একটি সুন্দর লেক আছে, দেখেন লেকের হাওয়া এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। মোটামুটি ল্যাম্পপোস্ট আছে, রাতের বেলায় ল্যাম্পপোস্টগুলো জ্বলবে। মোটামুটি সুন্দর করেছে নিপুন বিতান, খুবই সুন্দর। আর এ পাশে একটি গেস্ট হাউস আছে, আপনাদেরকে একটু যদি দেখাই। This is the guest house.
আচ্ছা দেখি চলেন আমরা একটু ঘুরে দেখাই আপনাদেরকে একটু নিপুন বিতান। নিপুন বিতানের এদিকটাতে দেখেন একটি এই যে লেকের যে ঘাট, সেই লেকের ঘাটটি এখানে আছে। আপনারা যদি আসেন এখানে ঘাটে বসে আসলে প্রাকৃতিক মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। বিশেষ করে আজকের এই সকালের নিপুন বিতান অনেক সুন্দর। এটাই সেই গেস্ট হাউস নিপুন বিতানের। দেখেন অনেক মনোরম প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ এই রিসোর্টটি খুবই সুন্দর। আমি যদি গেস্ট হাউসটা একটু আপনাদেরকে কাছে নিয়ে দেখাই, দেখেন কত সুন্দর গেস্ট হাউসটি। এখানে সামনে দুটি গাছ অনেক সুন্দর দেখা যাচ্ছে। সামনে এই যে ফুলের টব আছে।
সুমন ভাই, রাসেল ভাই,
অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ এই নিপুন বিতানটি। দেখেন আপনাদের একটু ওই দেখাই, মৌচাকটি দেখানোর একটু চেষ্টা করি আপনাদেরকে। দেখেন এই চাকটি আমরা আসলে কাটার ব্যবস্থা করতে পারি। ওকে, this is the মৌচাক। দেখেন এইভাবেই মৌচাক আসে, এইভাবেই এই চাক থেকে আমরা সাধারণত মধু সংগ্রহ করে থাকি। যারা মধু নিয়ে থাকেন তারা বুঝতে পারবেন বিষয়টা। এভাবেই চাক বাসে। আচ্ছা ঠিক আছে, সুন্দর অসংখ্য ফুল গাছ এবং পাতারি পাতা গাছ এ সমৃদ্ধ এই নিপুন বিতানটি। দেখেন আপনি কত সুন্দর গাছ এখানে রয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। এভাবে অনেকগুলো গাছই মোটামুটি এখানে আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানেও একটি গাছ আছে, জানি না। আমি যদি নিপুন বিতানের এদিকটাতে একটু দেখাই, দেখেন এখানেও কিছু নির্মাণাধীন, আসলে কি তৈরি করা হবে আমি জানি না, এক্স্যাক্টলি প্ল্যানে তাদের কি আছে। এখানেও একটি লেকের মতো আছে ছোট। এই দেখেন অপরূপ সুন্দর আমাদের এই বাংলার প্রকৃতি অপূর্ব অপূর্ব সৌন্দর্যে সাজিয়েছে এই নিপুন বিতান। আমরা সবাই আসলে এই সকালটা উপভোগ করছি এই রিসোর্টটিতে। আমরা আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে দেখানোর চেষ্টা করবো, ওদিকটাতে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ওই সামনে যতদূর যুগ যাবে আমরা ওদিকটা যাওয়ার চেষ্টা করব। আসলে ওখানে কি দেখি আছে আমরা দেখার চেষ্টা করব। সবাই সাথে থাকুন আমাদের। নিপুন বিতানের এদিকটাতে দেখেন এরকম একটি বসার জায়গা আছে। এটা এখানে বসে আপনি লেকের ভিউ এবং পাশের যে বিল, যতদূর চোখ যায় বিল, এই বিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখেন এই এই দিকটাতে যদি আপনি আসেন, এখানেও একটি লেক আছে, দেখেন সবাই একটু দেখতে পাচ্ছেন কি না, দেখেন এদিকটাতেও একটি লেক আছে এবং এখানে একটি ছোট নৌকা আছে। এই সুন্দর, চারপাশে দেখেন গাছ, অনেকগুলো গাছ। এই ওদিকেও নিপুণ বিতানের আরও কিছু জায়গা আছে, যারা আসবেন আসলে দেখতে পাবেন। একটা সময় এটা ভালো একটা রিসোর্টে পরিণত হবে, এখনও এটা নির্মাণাধীন। হ্যাঁ, থানকুনি পাতা আগের দিন এসে দেখছি। দেখেন ওখানেও আর একটি বসার জায়গা আছে। আসলে এই লেকের পরিবেশটা উপভোগ করার জন্য লেকের পাশ দিয়েই গড়ে উঠেছে বিভিন্ন বসার স্থান। হ্যাঁ, এখানটাতে হয়তো তাদের নিজস্ব কোনো পরিকল্পনা আছে, এটা যে কোনো তৈরি করা হয়েছে। ও দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে একটু কাছে নিয়ে দেখায় আপনাদেরকে। ওই যে ওই দিকটাতে যদি যান, এখানেও আরও জায়গা আছে। আমরা এদিকটা যাব না, যেখানে এখনো নির্মাণাধীন রয়েছে। ওদিকটাতে ঘুরে একটা সময় এদিকটাতে বের হয়ে আসা যাবে। এটাই নিপুণ বিতান, আমাদের পুরুলিয়ার অন্যতম স্থান হতে যাচ্ছে আগামীতে, আশা করা যায়। এই দেখেন, এই যে এখানে বসার একটা সুন্দর একটা জায়গা আছে, সবাই আমরা বসে আছি মোটামুটি। এটাই আমাদের সকাল, আজকের সকাল। এই আজকের সকালে সাথে আছি আমরা সবাই। এই
ওপাশে দেখান, ওপাশে পাখির ঘর, ওই যে
ওকে, কোন পাশে যেন? ও, আপনাদেরকে আরেকটা জিনিস একটু দেখানোর চেষ্টা করি, সামনে আমি যদি এগিয়ে যাই। আসলে তাদের পরিকল্পনা অনেক কিছুই আছে। এই যে যদি দেখা, এখানে সুন্দর সুন্দর পাখির ঘর বানিয়েছে তারা। এই যে দেখেন পাখির ঘর, অনেক পরিকল্পনা নিয়ে এগোচ্ছে নিপুণ বিতান। দেখি অদূরে কি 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 হয়, এটা আমাদের এখন দেখার একটা বিষয়। নিপুণ বিতানের এই দিকটাতে আসলে দেখেন, এখানে একটা বসার একটা জায়গা আছে, এখানে একটা কফি শপের মতো আছে, আপনারা সেখানে এসে ছবি তুলতে পারবেন। এখানেও বসার জায়গা আছে, একটু দেখানোর চেষ্টা করি। দেখেন হয়তো এখানে ছবি তোলার কোনো ব্যবস্থা রাখা হবে। এই